হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর মজা মজা রান্না পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে রান্না করবো গরুর মাংস। দেখেন গরুর মাংসগুলো ধুয়ে পেঁয়াজগুলো কেটে রেখে দিয়েছি। এখানে প্রায় দেড় কেজি গরুর মাংস। তারপরে দু তিনটা আলু দিব, ওই যে আলু আর কটা আস্ত মরিচ, আর এই যে মশলাগুলো ব্লেন্ড করে নেব। এখানে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, মরিচ সবই আছে, এগুলো ব্লেন্ড করে নেব, তারপরে আবার দেখাচ্ছি। এই যে আমার মশলা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন সব মশলাপাতি দিয়ে মাংসটা মাখিয়ে রাখবো আধা ঘন্টা। তাই যে এখানে তেজপাতা, এলাচি, এলাচি খাল এগুলো দিয়ে দিব, দিয়ে দিলাম। তারপরে যে অল্প একটু তেল দিয়ে দিব, দিয়ে দিলাম। তারপরে একটু মরিচের গুঁড়ো দিব এক চামচ, তো আধা চামচের মতো, বেশি দিব না কারণ আমার হাজব্যান্ড আবার ঝাল খায় না। ধনিয়ার গুঁড়ো দিলাম দেড় চামচ। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিবেন। তারপরে যে একটু হলুদের গুঁড়ো, তারপর মশলা দেওয়া শেষ। এটা হলো জিরার ফাঁকি, আর এটা হলো সব মশলা একদম জয়ফল টয়ফল সব কিছু মানে একসাথে মিক্সড করা। এখান থেকে অল্প একটু দিয়ে দিব, বেশি দিব না কারণ এটা তো অনেক সেন্ট। তো দিয়ে দিলাম। এই যে মশলাটা ঢেলে দিব, পেস্ট করে মশলাটা ঢেলে দিলাম। অল্প একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিব, ধুয়ে তারপরে দিয়ে দিলাম। এখন মাখিয়ে নেব, এভাবে করে মাখিয়ে নেবেন। দেখেন আমার মাখানো শেষ। ভাতটা অল্প একটু ধুয়ে দিয়ে দেবেন, এর মধ্যে হালকা একটু পানি দিয়ে এক ঘন্টার মতো রেখে দেবেন ঢাকনা দিয়ে ঢেকে। তো পরে আবার আসছি। দেখেন এভাবে তেল ছাড়ার আগ পর্যন্ত কষিয়ে নেবেন, প্রায় আধা ঘন্টার মতো লাগতে পারে। তো এভাবে কষিয়ে নেবেন। আমি বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এখন কষাবো যতটুকু পর্যন্ত তেল না ছাড়বে। এই দেখেন আমার মাংস কষানো প্রায় হয়ে গেছে। এখন এই যে কাঁচামরিচগুলো দিলাম, তারপরে যে আলুগুলো রাখছিলাম যে আলুগুলো দিয়ে দিব, আর কিছু আস্তা রসুন দিব, এই যে আস্তা রসুনও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে তারপর একটু গরম পানি দিয়ে দিব। গরম পানিটা আগে বসানো ছিল। হ্যাঁ, এই যে আমার পানিটাও ফুটে গেছে। একটু টেস্ট আনার জন্য একটু সস দিয়ে দিব রসুনের।
বেশি দিব না, অল্প একটুই দিব। এই যে দেখুন আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি ঢেলে দিব। এই যে গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। এবার জালে আসুক, পরে আবার।
Don't worry, get fifteen days free returns, no questions asked on Shopee. Shopee.